আসসালামু আলাইকুম everyone, welcome back to Halfbyte Bangla and Cycas Academy. আমরা চলে আসছি দুই হাজার চব্বিশ সালে, যেটা আমরা প্রস্তুতি নিচ্ছি দুই হাজার পঁচিশ সালের গণিত অলিম্পিয়াডের জন্য, সেই ক্লাসটাতে তার মধ্যে একটা নতুন ম্যাথ আমরা আজকে নিয়ে হাজির হয়ে গেছি। সো দেখতে পাচ্ছ যে আমাদের কাছে একটা রম্বস দেওয়া আছে। রম্বস বা রম্বাস, এই জিনিসটা তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না। এটা হচ্ছে রম্বাস। হ্যাঁ, এটা একটা জিওমেট্রিক শেপ, যেটা আমাদের ট্রায়াঙ্গেল আমরা করেছি, যেটা ত্রিভুজ বলা হয়, তারপরে চতুর্ভুজ করেছি। এই চতুর্ভুজের মধ্যে বা আমাদের চতুর্ভুজের মধ্যে একটা পার্ট হচ্ছে এই রম্বস। আমরা কিন্তু বর্গক্ষেত্র করেছি, তারপরে আমরা হচ্ছে কি বলে আয়তক্ষেত্র করেছি, এরকম দেখতে, এই জিনিসগুলো কিন্তু আমরা করেছি। সো এইরকমই আরেকটা জিনিস হচ্ছে এই রম্বস। এই একটা বর্গক্ষেত্রকে ধরে তুমি যদি একটু চাপ দিয়ে বাঁকা করে ফেলো, তাহলে কিন্তু দেখতে পাবা যে জিনিসটা, সেটা হচ্ছে রম্বস। সো আমরা আগে একটু জেনে নিই যে রম্বসের বৈশিষ্ট্যগুলো কি কি, তাহলে আমাদের কিন্তু এই ম্যাথটা করতে অনেক সহজ হবে। রম্বসের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে এই প্রত্যেকটা বাহু যেগুলো আছে বা সাইড আছে, সেইগুলো কিন্তু সমান সমান হবে। রম্বসের এক নম্বর বৈশিষ্ট্য কি? সব বাহু সমান হবে। ঠিক যেমন আমাদের বর্গক্ষেত্র বা স্কোয়ারের ক্ষেত্রে ছিল, সবগুলা সাইড কি হবে? সমান সমান হবে। এবং আরেকটা যেটা বিশেষ বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে এই পারের যে কোণটা সেটা হবে ঠিক এইটার সমান, অপোজিট যে অ্যাঙ্গেলগুলা সেগুলো হবে সমান সমান। ঠিক একইভাবে এইটার সমান হবে এইটা, এই কোণ এবং এই কোণটা কি হবে? সমান হবে। তার মানে আমরা কি লিখতে পারি? বিপরীত কোণ সমান। ঠিক আছে, সো বিপরীত কোণগুলো আমাদের সমান হবে। এখন আমাদেরকে কি বের করতে বলেছে, আমরা তো এখনো পড়িই নাই কোশ্চেনটা। এটা কি ঠিক হইলো? এটা ঠিক হইলো না। কোশ্চেনটা একটু পড়ি। কি দেওয়া আছে যে চিত্রে এবিসিডি একটি রম্বস এবং এবিসি ত্রিভুজটি সমবাহু। তাহলে এবিসি আমাদের একটা ত্রিভুজ লাগবে, এ বি আর সি। এ বি সি একটা কি লাগবে? ত্রিভুজ লাগবে। এবং বলা হচ্ছে যে এই ত্রিভুজটা হচ্ছে সমবাহু, অর্থাৎ ইকুইল্যাটারাল, মানে সমান সমান সবগুলা কি বলে সমান সমান তোমার বাহু বা সাইড। সো এটা সমবাহু ত্রিভুজ। ওকে, ভালো কথা, খুব ভালো কথা। এখন বলা হচ্ছে যে ত্রিভুজ এবিসি এসিডি এর পরিসীমা যদি ত্রিশ হয়, তাহলে এবিসিডি এর পরিসীমা কত? এসিডি, এই যে এসিডি যেটা আছে সেটার পরিসীমা দেওয়া আছে। পরিসীমা বোঝো তো? পরিসীমা মানে হচ্ছে কোনো একটা জিনিসের এপার থেকে শুরু করে এপার দিয়ে গিয়ে এপার দিয়ে গিয়ে এপার দিয়ে গিয়ে সবগুলো যদি আমরা হিসাব করি, ধরো এটা পাঁচ, এটা ছয়, এটা সাত, এটা আট, তাহলে এখান থেকে ধরে যোগ করতে করতে যদি যাই তাহলে কত হবে? সেটা হচ্ছে আমাদের পরিসীমা। হ্যাঁ, সো কত হবে আসলে? দেখো সাত পাঁচ বারো, বারো তিন ছয় আঠারো, আঠারো আর আটে কত হয়? আঠারো আর আটে ছাব্বিশ হয়। এটার পরিসীমা হচ্ছে ছাব্বিশ। টোটাল রাস্তাটা ঘুরে গেলে আমরা পাচ্ছি হচ্ছে ছাব্বিশ। যদি ভুল যায় তাহলে মাফ করে দিও। যাই হোক, তো এখন আমরা যেটা করব যে দেওয়া আছে যে এ ডি সি বা এ সি ডি এইটার পরিসীমা দেওয়া আছে, অর্থাৎ এটা একদম এপার থেকে শুরু করে এপার দিয়ে গিয়ে এপারে গেলে কতখানি হয় সেটা দেওয়া আছে। আর চাওয়া হয়েছে যে আমাদের এই পুরা যে রম্বসটা সেটার পরিসীমাটা কত, হ্যাঁ এবিসিডি যে পরিসীমা সেটা চাওয়া হয়েছে। এখন এটা কিন্তু খুবই সহজ, তোমরা যদি রম্বস সম্পর্কে জেনে থাকো তাহলে তোমাদের জন্য এটা খুবই সহজ হয়ে যাবে। ঘটনা হচ্ছে যে একটা রম্বসকে যদি তুমি কর্ণ দিয়ে দুইটা ভাগ করো, এটাকে কি বলা হয়? ডায়াগোনাল বা কর্ণ। এই এই পয়েন্ট আর এই পয়েন্টকে যদি আমরা অ্যাড করে দিই তাহলে যে জিনিসটা পাওয়া যায় সেটা হচ্ছে কি কর্ণ হয়। এখান থেকে দিলেও কিন্তু একটা কর্ণ হবে। যে কোনো একটা কর্ণ দিয়ে যদি তুমি ভাগ করো তাহলে তুমি দুই পাশে দুইটা ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ পাবা। মজার ব্যাপার হচ্ছে এই ট্রায়াঙ্গেল আর এই ট্রায়াঙ্গেল কিন্তু এক্স্যাক্টলি সেম, এইটা আর এইটা শুধু উল্টা, শুধু উল্টা, বাট এইটার যে শেপ, এটার যে সাইজ, এটার যে এরিয়া, সব কিছু কিন্তু এটার সমান। সো এবিসি আর এডিসি দুইটা ত্রিভুজ কিন্তু হুবহু এক। তাহলে আমরা কি লিখতে পারি? এ বিসি সমান হচ্ছে এ সি ডি বা এডিসি যেটা দেওয়া আছে, একই জিনিস। হ্যাঁ, এই দুইটা ত্রিভুজ কি সমান সমান। সো এখন আমাদেরকে যেটা বলা হয়েছে যে এ ডি সি ত্রিভুজটার পরিসীমা হচ্ছে থার্টি, তার মানে হচ্ছে এই বাহু, এই বাহু আর এই বাহু মিলে হচ্ছে থার্টি। কিন্তু আমাদের বলা হয়েছিল কি যে এ বি সি যে ত্রিভুজটা এটা আবার সমবাহু ত্রিভুজ। আবার আমরা বললাম যে এইটাও যা এইটাও তা, তাহলে এইটা যদি সমবাহু হয়ে থাকে অর্থাৎ ইকুইল্যাটারাল হয়ে থাকে তাহলে এইটাও নিশ্চয়ই সমবাহু নাকি? তার মানে হইল যে এই ত্রিভুজে এবিসি থেকে কি পাই, যে এ বি সি থেকে পাই এ বি সমান বিসি সমান এসি, এ বি সমান বিসি সমান এসি, এটা তো আমরা এবিসি থেকে পাই। ঠিক একইভাবে আমরা এসিডি থেকে কি পাবো? এসিডি থেকে আমরা পাবো যে A C plus C D plus A D, এই তিনটা আবার সমান, এসি সমান সিডি সমান এডি, এই তিনটা আবার সমান সমান, তাই তো আমরা পাচ্ছি, তাই না? তো দেখো আমরা কিন্তু পেয়ে গেছি আসল জিনিসটা। আমাদেরকে বলা হয়েছে যে তিনটা মিলে হচ্ছে থার্টি, তাহলে একটা কত হবে? তিনটা মিলে যদি ত্রিশ হয় এবং সবগুলো যদি সমান সমান হয় তাহলে একটা কত হবে? একটা হবে দশ। এই যে দেখো দশ, এটা দশ, এটা দশ, তিন দশে তিরিশ, তাই না? তাহলে আমরা পেয়ে গেলাম কি, এটা দশ, এটা দশ, এটা দশ। আবার আমরা জানি যে রম্বসের সব বাহুগুলো সমান হয়, সো এইটা যদি দশ হয়, এইটা যদি দশ হয়, তাহলে এইটাও দশ হবে, এটা দশ হলে এইটাও দশ হবে। এইবার তুমি খুব ইজিলি কিন্তু এবিসিডি যে রম্বসটা আছে সেটার পরিসীমা বের করে ফেলতে পারবা। কিভাবে বের করবা? এখান থেকে এ থেকে বিতে যাও, কত পাইলা? দশ। তার সাথে বি থেকে সিতে যাও, কত পাইলা? দশ, বিশ হইল। এখান থেকে আবার যাও সি থেকে ডিতে, আবার দশ পাইছো, ত্রিশ হইল। এবার ডি থেকে আবার এতে যাও, আবার দশ পাইছো, কত হইলো? চল্লিশ হয়ে গেল। তার মানে এবিসিডি চতুর্ভুজের এ বি সি ডি যে রম্বস আছে সেটার পরিসীমা কত? ফোরটি। এখন তুমি বলতে পারো যে ভাই বা এখানে তো মাঝখানে আরেকটা দশ আছে, এটা কি ধরবো না? জি না, যখন তোমাকে পরিসীমা বের করতে বলা হবে তখন সেটা হচ্ছে পেরিমিটার বা বাইরের যে সাইজটা আছে সেটা, শুধুমাত্র তুমি বাইরে দিয়ে হেঁটে হেঁটে আসবা, ভিতরের রাস্তাতে ঢুকবা না, তাহলে তুমি পরিসীমাটা খুব ইজিলি বের করে ফেলতে পারবা। সো এখানে আমাদের পরিসীমাটা হচ্ছে ফোরটি। তাহলে এই অঙ্কটা এই পর্যন্ত। আমাদের যে ক্লাসটা অলিম্পিয়াডের সেটা কিন্তু শুরু হচ্ছে অগাস্ট মাসের শুরুর দিকেই। তোমরা এটার জন্য যারা যারা জয়েন করতে চাও, যারা সশরীরে জয়েন করতে চাও, যারা নওগাঁ এবং বগুড়াতে আমরা কিন্তু সশরীরে ক্লাস নিই, সরাসরি ক্লাস নিই। সো তোমরা যদি আমাদের সাথে সেই ক্লাসে জয়েন করতে চাও তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের নাম্বার এবং সব কিছু দেওয়া আছে আমাদের ফেসবুক পেজে সাইকাস একাডেমিতে, তোমরা সেটাতে জয়েন করতে পারো। আর যদি না হয় তাহলে তোমরা যেটা করতে পারো যে আমাদের সাথে অনলাইনে কানেক্টেড হইতে পারো। আমরা কিন্তু যথেষ্ট ভালো অনলাইনে ক্লাস নেওয়ার চেষ্টা করি, সেখানে তোমরা কোর্সটাতে জয়েন করে ফেলবা। সেটার জন্য তোমরা আমাদের ফেসবুক পেজে একটা মেসেজ দিয়ে রাখবা যে আমি এটাতে জয়েন করতে চাই। সো দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।